যেটাতে তৃণমূলের পার্টি অফিস আছে, ওই 5 নম্বর ক্যামাক স্ট্রিট, 5 নম্বর ক্যামাক স্ট্রিট, ওটা ওয়াকাফ সম্পত্তি। বাংলার একজন আইকনিক পার্সন ছিলেন, বাংলার একজন নোটেবল পার্সন, ইস্পাহানিদের নাম, যার নাম ছাড়া বাংলার ইতিহাস অসম্পূর্ণ, সেই ইস্পাহানিদের জায়গা লুট করে ওরা ওখানে বার চালাচ্ছে, মদের দোকান, রাজনৈতিক কারবারিরা ওখানে হই হই করছে। সময় আসবে ওই 5 নম্বর ক্যামাক স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তিটাও আমরা উদ্ধার করব। আজ থেকে 500 বছর পূর্বেরও মৌখিক দানের সম্পত্তিটা মোদিজি লুট করতে চাইছে। হ্যাঁ, আমি এই ভাষাই বলছি। আজকে অনেকে ভাবছে মাদ্রাসার মধ্যে ওই জায়গা যাচ্ছে, মসজিদের জায়গা যাচ্ছে, আমি চুপ করে থাকি। আরে বন্ধু, এটা মাথায় রাখবে, আজকে মাদ্রাসার জায়গাটাই নজর পড়েছে, মসজিদের জায়গাটাই নজর পড়েছে। আজকে যদি এটা দখল করতে পারে, কালকে আপনার গির্জার জায়গা দখল করবে, পরশুদিন আপনার গুরুদুয়ারের জায়গা দখল করবে, তারপরের দিন আপনার দেবত্ব সম্পত্তি এরা হাতছাড়া করবে না, সেটাকেও দখল করবে। তাই ঐক্যবদ্ধ হতে হবে। আজকের দিনে কোনো ধর্মস্থানের জায়গা এই মোদী সরকার অবৈধভাবে দখল করতে আমরা দেব না। সব ছ্যাবলামো বন্ধ করতে বলুন, দম থাকলে বিজেপির নেতাদের বলুন, নওশাদ সিদ্দিকীর সামনে বসে ওয়াকাফ ভালো না খারাপ সেটাকে প্রমাণ কর, তারপরে জ্ঞান দিবি। আমি ভেবেছিলাম আজ পার্টির নামও নেব না। ক্যামাকি স্ট্রিটে ওয়াকাফের সম্পত্তি আছে, আমি নাম ধরে বলে দেবো কত নম্বর দাগ, 5 নম্বর কামাকি স্ট্রিট, যেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের বিল্ডিং এ, ওখানে মদে আছে, বার আছে, অনেক কিছু আছে। ওটা মুসলমানদের ওয়াকাফ প্রপার্টি লুট করে খাচ্ছে। সময় আসলে ওই জায়গাও আমরা উদ্ধার করব। আমি যদি তথ্য দিয়ে বলছি, আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা ঠুকতে বলবেন। যেটাতে তৃণমূলের পার্টি অফিস আছে, ওই 5 নম্বর ক্যামাক স্ট্রিট, 5 নম্বর ক্যামাক স্ট্রিট, ওটা ওয়াকাফ সম্পত্তি। বাংলার একজন আইকনিক পার্সন ছিলেন, বাংলার একজন নোটেবল পার্সন, ইস্পাহানিদের নাম, যার নাম ছাড়া বাংলার ইতিহাস অসম্পূর্ণ, সেই ইস্পাহানিদের জায়গা লুট করে ওরা ওখানে বার চালাচ্ছে, মদের দোকান, রাজনৈতিক কারবারিরা ওখানে হই হই করছে। তাতে না আমরা বুঝতে পারি আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য কলকাতার রাজপথে আমাদের আসতে দিচ্ছে না। তবে একটা বলতে চাই, এখানে স্টেটের আইবির মাধ্যমে নওশাদ সিদ্দিকী ভুলে যাওয়ার ছেলে নয়। স্টেজে যারা বসে আছে এরা বন্দুকের সামনে রাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা সমাজনীতি করতে এসেছে, বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা হকের কথা বলে যাবে। সুতরাং এদেরকে জেল ঝমকি চমকি দিয়ে এদের লড়াইকে আপনি আটকাতে পারবেন না। সময় আসবে ওই 5 নম্বর কামাকি স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তিটাও আমরা উদ্ধার করব। কলকাতার 10টা প্রাইম প্রপার্টি, একটাই আমাদেরকে কেন মঞ্চ বানতে দেয় না জানেন? এটা বললে আবার বলবে পার্টির কথা বলে ফেলছে। আমি ভেবেছিলাম আজ পার্টির নামও নেব না। ওয়াকাফ ট্রাইব্যুনালকে গিয়ে বলছি, my lord, এই কলকাতার ওই পার্ক স্ট্রিটে ওই 5 পাই কি ওই জায়গাটার নাম কি গো, ক্যামাক স্ট্রিটে আমার সম্পত্তি দখল করে নিয়েছে, তুমি একটু অর্ডার করো না যাতে আমি দখল মুক্ত হয়ে আমি পাই। সেখানেও আমি পাচ্ছি না। আমি কলকাতা হাইকোর্টে যাচ্ছি, আমি মিন্স আমি ভোট, আমি কলকাতা হাইকোর্টে গিয়ে বলছি my lord, park স্ট্রিটে আমার সম্পত্তি দখল করে রেখেছে, যেখানে এক কাটার দাম 5 কোটি টাকা, যেখানে এক কাটার দাম 10 কোটি টাকা, এই ধরনের ভ্যালুয়েবল প্রপার্টি দখল করে রেখেছে, তুমি একটু অর্ডার করে দাও না যাতে আমি আমার সম্পত্তি ফিরে পাই। তাও আমি পাচ্ছি না। আমি বাধ্য হয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছি। সুপ্রিম কোর্টে গিয়ে বলছি my lord, আমার সম্পত্তি বেদখল হয়ে আছে, 80,000 বিঘা সম্পত্তি আমার এখনো পাচ্ছি না, তুমি একটু অর্ডার করো যাতে আমি পেয়ে যাই। কিন্তু তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, আমি উদ্ধার করতে পারছি না। আমার এত ক্ষমতা এদিকে, আমি যেখানেই দাঁড়াবো সেটাই আমার হয়ে যাবে। সব ছ্যাবলামো বন্ধ করতে বলুন, দম থাকলে বিজেপির নেতাদের বলুন নওশাদ সিদ্দিকীর সামনে বসে ওয়াকাফ ভালো না খারাপ সেটাকে প্রমাণ কর, তারপরে জ্ঞান দিবি। আমার এই ভিডিওটা এখানে রাজ্যের তো জানবেই, সেন্ট্রালেও যাবে, আমি ভালো করেই জানি। একটা দেখি বাপের বেটা বেরিয়ে আসুক, নওশাদ সিদ্দিকী একদিকে থাকবে, অন্যদিকে যা পারবে থাকবে। এই ওয়াকাফ আইন করে মুসলমানদেরকে শোষণ করা হবে, মুসলমানদের মাদ্রাসা মসজিদ কেড়ে নেবে, এটা আমি বলছি। আর ওরা বলছে মুসলমানদের উপকার করবে। এই মর্মে আমি চ্যালেঞ্জ বসতে রাজি আছি। একদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যত বড় নেতা আছে বসিয়ে দেন, অপরদিকে এই মঞ্চের পক্ষ থেকে আমাকে ছেড়ে দেন, ওদেরকে আমি নাজে গোবরে করে ছেড়ে দেবো। তবে একটা আমি কথা বলি, ওরা বসবে না, ওরা ভাড়া করে লোক নিয়ে যে ওয়াকাফে নিয়ে ডিবেট করবে। পারবে আমাদের আলমগীর সাহেবের সামনে বসতে? পারবে আমাদের মির্জা নুরুল হাসান সাহেবের সামনে বসতে? ওদের দম নয়, কারণ জানে এরা রেডি হয়ে এসেছে, এরা রেডি হয়ে এসেছে, এদের সামনে বসবে না। আগে ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেল হবে। মোদিজি এত ভালোবাসে আপনাদেরকে, সংখ্যালঘু মুসলমানদেরকে, আবার সংখ্যালঘু মুসলমানের মধ্যে থেকে তো আমার মায়েদেরকে নাকি আরো বেশি ভালোবাসে। আমরা কি দেখলাম, ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেলের যেখানে হতো সেইটা কমিয়ে মাত্র 6 মাস করে দিয়েছে। মানে কি, দুর্নীতি বাড়াও। মোদিজি সত্যিকারের অর্থে এই বিজেপি সরকার কেন্দ্রের যদি সত্যিকারের অর্থে ওয়াকাফ সম্পত্তিকে রক্ষা করার চিন্তা ভাবনা থাকতো, তাহলে ঘোষণা দিত ওয়াকাফ সম্পত্তির দিকে তোরা চোখ তুলে তাকাই না, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে এখন 2 বছর জেল, ওটাকে বেরিয়ে আমরা 12 বছর জেল দিব। তাহলে নওশাদ সিদ্দিকী মোদিজির নামে জয়ধ্বনি দিতাম, দেশের প্রধানমন্ত্রীর নামে। তা করলো না, জেলের এটা কমিয়ে দিল, মানে বেশি করে লুট করো। হঠাৎ করে রাস্তায় রে রে করে আওয়াজ তুলছে, রে রে করে আওয়াজ উঠছে আমার বিজেপির বন্ধুরা। এই আমার বিজেপির বন্ধুরা বলেছে বলে আবার কেটে ছেড়ে দেবে। জ্বালা অনেক, জানেন কি জ্বালা জানেন উলুল সাহেব, এসব বলাও যাবে না, আমাদের জন্য হারাম একদম।
যে কেটে ছাড়বে তাকেও তো কিছু খাদ্য দিতে হবে ভাই, তারও সংসার চলবে কি করে? পিয়ুষ ভাবে দিলাম। কিন্তু এই মিথ্যাবাদী দলেরা, জ্যোতিবাবুর ভাষায় এই বড় দলেরা মিথ্যাচার করছে কেমন, যে তোমার মন্দিরের সামনে যদি ওয়াকাফ বোর্ড বলে এটা মন্দিরের, তো ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। তোমার বাড়ির সামনে যদি ওয়াকাফ বোর্ড বলে এটা ওয়াকাফের, তো তোমার হয়ে যাবে। এই ধর্মতলা এখানে দাঁড়িয়ে যদি আমি বলি এটা ওয়াকাফের, এটা নাকি ওয়াকাফের হয়ে যাবে। আবার মিথ্যাচার করছে আমার পশ্চিমবাংলার তৃণমূলের বন্ধুর, আমাদের এমপি ভাই, আমাদের এমপি শ্রীরামপুরের 10-20 জন নাকি এক জায়গায় নামাজ পড়লে সেটা ওয়াকাফের হয়ে যাবে। এখানে মুফতি সাহেবরা তো আছেন, এই তো আছেন আমাদের মুফতি সাহেব, অনেক মুফতি সাহেব আছেন, ইসলামিক স্কলাররা আছেন। এরকম কোনো প্রভিশন আছে ইসলামে? এই ধরনের প্রভিশন নাই। কিন্তু তৃণমূলের বন্ধু আগুনে ঘি ঢালছে, এটা বুঝতে হবে আমাদের। এই বিষয়টা নিয়ে বিধানসভার মধ্যে ডিবেট হয়েছিল। মমতা ব্যানার্জি কত সূক্ষ্ম চাতুর, মানে আপনাদের সাথে চালাকি করেছে দেখুন। যখন আইন ছিল, আইন হয়নি, যখন বিল, তখন বিধানসভায় রেজুলেশন পাস করেছে। এখন আইন হয়ে গেছে, এখন আর রেজুলেশন পাস করছে না। তো ডিবেটে ওই বিষয়টা তুলেছিল, আমি সেটাকে খণ্ডন করেছিলাম।